তো বন্ধুরা গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারে রান্নাবান্না সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, এখনও কিচ্ছু বসাইনি।
হুম।
তো আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে টুকটুক করে বসাবো। তো এখানে কি এনেছে, অনেক দিন পর নিয়ে এসছে কিন্তু এই যে গাটি কচু।
সব ভিজে একাকার।
তো এটা এখন খুলে রাখবো, করি কি না করি সে তো পরের কথা, কারণ নালে ভিজা ভিজা তো, এটা মাটিতে না, এটা তো জল দিয়ে ধুয়েছে মনে হয়, বৃষ্টি বাদল তো পুরো ধুয়ে গেছে।
না, বৃষ্টি জলে ভিজে গেছে সব।
তো কচু আর এই প্যাকেটে দেখি কি এনেছে। এই দেখো বাবা, এটা ধনে পাতা প্রসাদের মতন।
হ্যাঁ, তো কী করবো, একটুখানি তরকারিতে দেওয়া তাই নিয়ে এসেছি।
ক টাকা? 10 টাকা এটা?
না না, এটা 5 টাকা নিয়ে এসেছি।
ও সেটাই বলো, 10 টাকা করে কদিন ধরে তো আনছো, ওই জন্যই ভাবলাম 10 টাকা, এখন কি দিতে দিতে আবার কমিয়ে দিচ্ছে নাকি?
আর দাও পচে যায়। আরে ইয়ে, লাল শাকটা যার কাছ থেকে নিয়েছি,
তো এই দেখো অনেক দিন পর কিন্তু লাল শাক নিয়ে এসছে বন্ধুরা। তো এই যে লাল শাক,
মানে দুটো লাল শাক 25 টাকা নিল তো, আমি 5 টাকা ধনে পাতা দিয়ে দাও।
তো কচুটা কালকে এনেছিল, আর লাল শাকটা এখন বাজারে গিয়েছিল তখন নিয়ে এসছে। তো চলো এখানে দেখি আবার কি মাছ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, কি মাছ বলো তো, এই রুই মাছ।
রুই রুই করছে কদিন।
অনেকদিন ধরে রুই খাওয়া হয় না, তাই জন্য আজকে রুই। বাবা এগুলো পেটি দেখো বন্ধুরা, পেটি দেখো বড় বড়, পাতলা পাতলা বলে তার দুটো করেনি।
লেজাটা দেখো তোমার।
লেজাটা তো বড় রাখতে বলেছিলাম, বলছি এবার দিয়ে লেজা আনলে বড় আনবা, ছোট লেজা খেয়ে মজা নেই। তো এই হচ্ছে আজকের বাজার। মাছের তেল ফেল একটু আনতে পারতাম।
আরে মাছের তেল ভালো না।
তো এই হচ্ছে বন্ধুরা, এই যে অনেকদিন পর রুই মাছ নিয়ে এসছে। রুই মাছ আনলে জানোই তো আমি রেগে যাই। আর রুই রুই না আজকে করবো না, কারণ অনেকদিন আর লেজাটা দেখে তো মন খুশ হয়ে গেছে, ওই জন্য আর রাগ নেই।
আজকে রাগ করবে না।
তো এই হচ্ছে আজকের বাজার হাট। চলো রান্না বান্না করবো। তো এখন আপাতত মাছটা ধুয়ে টুয়ে শাকটা বাছতে বসি। তো চলো মাছটা ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সব কাটাকুটি নিয়ে বসে গেছি। এদিকে দেখো শাক কিন্তু বেছে রেখেছি, কারণ জানোই তো আগে তো বেছেই করতে হয়। তো মোটামুটি দেখলাম শাকগুলো ভালোই আছে, খারাপ কিন্তু নেই। আর সঙ্গে সঙ্গে লাল শাকটা আনলে বেশ ভালোই হয়, তাই না বলো?
হ্যাঁ,
আর আগের দিন এনে রাখলে একটু নষ্ট ফষ্ট হয়ে যায়।
আগের দিন ওই জন্য তো আনি না এখন আর।
আর এইদিকে দেখো এখন কী কাটছি বলো তো, কচু। তো আজ একটু কচু দিয়ে মাছ করবো ভাবছি।
সব ল্যাদ ল্যাদ করবে,
কিচ্ছু লাল লাল করো, কচুটা একটু হালকা ভেজে নিতে হবে, তাহলে আর কিচ্ছু লাল লাল করো।
দেখবো।
কিন্তু কচু দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। ও কিছু খেতে যায় নাকি? ও খেতে যায় না, শুধু উল্টো পাল্টা খাওয়া, একটু অন্যরকম ঘুরিয়েও খেতেই যায় না। শুধু আলু দিয়ে মাছের ঝোল নয়, শুধু মাছের ঝাল এই খায়। তো কচু আর আলু, এই যে কচুগুলো কেটে নিয়েছি, এবার আলুগুলো কাটবো। মাছের ঝোল বড় বড় আলু দিয়ে ফাটাফাটি। তো আলু দেখো কি আনবে, বড় বড় আলু কেমন নষ্ট, একটু একটু বাদ দিয়ে ফেলে দিয়ে এত বড় আলু ওকে নষ্ট করে লাভ আছে?
শাক বাছতে তো ভালোই লাগলো, এখন শাকটা কাটতে হবে। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে মানে সবজি একটু কেটে নেবো, তারপরে শাকটাও আবার কাটতে হবে। সবজি বলতে এই আর কিছু সবজি নেই, ও পেঁপে আছে, পেঁপেটা তো সিদ্ধ দেবো, কাটবো সেটাও। তো এই দেখো মাছের আলু আর কচু কাটা হয়ে গেল। এবারে কিন্তু শাক কাটতে বসবো। শাকটা কেটে নিই, কেটে নিয়ে ধুই আমি, তোমরা জানোই। অনেকদিন পর হলো লাল শাক নাকি? না না, মনে মাঝে হলো একবার।
তাও 15 দিন হয়ে গেছে।
শাক আমাদের থাকেই, মানে শাক থাকবেই, সপ্তাহে একদিন হলেও থাকবে। তাও বর্ষাকাল বলে এখন রেহাই, নাহলে প্রচুর শাক খাই আমরা।
না, এখন শাক কমই হবে।
এখন বর্ষাকাল এখন খুব রেয়ার হবে। তো এখন শাক কাটা চলছে। আর মাছের ঝোল কিন্তু একদম হালকা পাতলা হবে, কারণ এই দুদিন ভালোই তেল মশলা খাওয়া হয়েছে।
ফ্রেশ দেখলেই নিই, তাছাড়া নিই না আমি।
কালকে তো কাঁকড়া হয়েছিল, বুঝতেই পারছো। তো আজকে ওই জন্য একদম পাতলা করেই করব কাঁচা লঙ্কার ঝোল। তো মেয়ের স্কুল, ওই জন্য আর বেশি কিছু বাড়াচ্ছি না, নাহলে কচুটা আলাদা করতাম। থাক, কচু দিয়ে মাছের ঝোল ভালোই লাগে। তো চলো শাকটা কেটে নিই, তারপরে টুকিটাকি আদা ধনে পাতা এইসব কাটা, পেঁয়াজ রসুন দেবো ঠিকই, পেঁয়াজ রসুন ছাড়া তো আমাদের আবার শাক উঠবেই না, তাই না বলো? পেঁয়াজ রসুন দিতেই হবে, বিশেষ করে তো রসুন, পেঁয়াজ ছাড়াও খেতে পারবে শাক ভাজা, কিন্তু রসুনটা দিতেই লাগবে, নাহলে আমাদের মনে হয় কি যেন ঘাস খাচ্ছি।
সেটাই, পেঁয়াজ রসুন না দিলে হবে বলো?
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শাকটা কেটে, আর শাকটা না জানো তো বালি বালি বেশি নেই, অন্যবার বালি কাদা ভর্তি থাকে।
পুরো ফ্রেশ।
তো চলো শাকটা কেটে একদম সোজাসুজি রান্নায় চলে যাই। এই দেখো রুই মাছ ভাজা চলছে, লবণ হলুদ মাখিয়ে একদম সুন্দর করে প্রথমে দাগাগুলো ভেজে নিচ্ছি। তো চলো এখন সুন্দর করে ভেজে নিয়ে, আজকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। তো এখন মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে একদিক তো হয়ে গেছে, চলো উল্টে পাল্টে আরেক দিকেও ভেজে নেবো। তো যেহেতু ঝোল করবো খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। তো চলো সব দাগার পিসগুলো উল্টে পাল্টে দিই। তো এই যে সব উল্টে দিলাম। তো চলো আরেক দিকে ভাজা হয়ে যাক, তারপরে আর বন্ধুরা দ্বিতীয় দফায় কিন্তু এই দেখো লেজা পেটি ভাজতে বসে পড়েছি, তো ভাজা হচ্ছে। আর এদিকে ভাত কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা পুরোপুরি ভেজে তারপরে আবার আসছি।
এবার কিন্তু মাছের মুন্ডু ভাজাভাজি চলছে, তো এটাই শেষ পর্যায়ে মাছ ভাজার। এদিকে মুন্ডু ভাজা চলছে, এদিকে কিন্তু মাছের তরকারি হবে, তাই জন্য জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। তো চলো বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর সেটা কিন্তু এখন ভেজে নেবো একটু হালকা লাল লাল করে। তো চলো এদিকে আলুটা ভেজে নিই, তারপরে বন্ধুরা এদিকে দেখো কচু ভাজা চলছে, গাছি কচু। তো মাছে একটু কচু দেবো, ওই জন্য কচুটাও ভেজে নিচ্ছি। তো এইদিকে ভেজে নিচ্ছি কারণ একটু বেশি করেই ভাজবো, তাহলে লদলদে ভাবটা কম হবে। তো চলো এদিকে কচু ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু আলু ভাজা এখনো চলছে। এই যে লাল লাল করে বেশ ভাজা হচ্ছে, তো হালকা লালই হবে, বেশি লাল হবে না। তো চলো দুদিকে দুটো হচ্ছে, ভাত ওদিকে গড় দিয়ে দিয়েছি। বন্ধুরা আলুটা ভেজে কিন্তু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে লবণ, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো সব দিয়ে এখন কিন্তু সুন্দর করে এটা কষিয়ে নেব। তো চলো সুন্দর করে এটা কষিয়ে নিই একদম দারুণভাবে। তো চলো কষাকষি চলছে এইদিকে। বন্ধুরা দিয়ে দিলাম এই যে ভেজে নিলাম যে কচুটা, সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো চলো কচুটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে সেদ্ধ হওয়ার জন্য আর ঝোলের জন্য পরিমাণ মতন জল দেবো। তো চলো সুন্দর করে এটা কষাকষিতে চলছে। আর এইদিকে দেখো শাক ভাজা বসাবো, তার জন্য কিন্তু শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে ভাজাভাজি চলছে ঠিকই। এর মাঝখানে আমি কিন্তু দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। তো তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা জানোই আমরা রসুন পেঁয়াজ দিয়ে কিন্তু শাক ভাজা খাই, বেশ ভালো লাগে খেতে। তো রসুনের যে গন্ধটা ওটাই মারাত্মক লাগে। তো চলো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিই, তারপরে এর মধ্যে শাক দেবো, সঙ্গে থাকো। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে দিয়ে দিলাম ধুয়ে রাখা এই যে লাল শাক, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর সাথে আছে কিন্তু লবণ আর হলুদ, সব দিয়ে দিলাম একসাথে। তো চলো সুন্দরভাবে সব কিছু রান্না করে নেব। লাল শাকটা মনে হচ্ছে লাল হবে, দেখা যাক এখন করতে করতে বোঝা যাবে, লাল জল তো বেরাচ্ছে। তো লবণ দিয়েছি, এখন জল ছাড়বে আর ওই জলেই কিন্তু শাকটা ভালো করে ভাজা হয়ে যাবে। তো চলো ভালো করে মিশিয়ে দিলাম সব কিছুর সাথে। আর এদিকে কিন্তু সুন্দর করে কষিয়ে দিয়ে দিয়েছি জল, একটু ঝোলঝোলই করবো ওই জন্য বেশি করে জল দিয়েছি। আর আলু কচু সেদ্ধ হতে তো সময় লাগবে, ওই জন্য মানে জলও লাগবে, ওই জন্য কিন্তু বেশি করে জল দিয়েছি। এখন হাই ফ্লেমে একটু ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম স্লো করে আমি সেদ্ধ করে নেবো প্রায় 10 মিনিট মতো। তো চলো এটা সব কিছু সেদ্ধ হোক, তারপরে তোমাদের দেখাবো। তার আগে কিন্তু এটা আমি এখন কী করবো বলো তো, ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, শাকের জল কিন্তু একদম সুন্দর করে শুকিয়ে গেছে। চলো এবারে দিয়ে দেবো। শাক মানেই তো একটু চিনি না দিলে হয় বলো, একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে এখন ভালো করে মিশিয়ে কিন্তু 3-4 মিনিট এখনো রান্না করে নেবো, আরেকটু মানে কড়াইতে লাগা লাগা ভাব অবধি। তো চলো এটা হোক আরেকটু, তারপরে তোমাদেরকে দেখাবো। শাকটা তখন তো লাল লাল জল বেরোচ্ছিল, এখন দেখো সবজে লাল লাগছে, জানি না কি হবে। তো যাই হোক, শাকটা আর একটু লাগা লাগা ভাজা হোক। আর এইদিকে দেখো কচু আলু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর কিন্তু লদলদে ভাবটাও হয়নি। আলু তো সিদ্ধ হয়েই যাবে, কচু যখন হয়েছে আলু আর বাকি থাকে। তো একটু হালকা সামান্য মিষ্টি দিচ্ছি, মানে চিনি দিচ্ছি একদম 2-3 দানা, তাহলে কি স্বাদটা ব্যালেন্স থাকে। মাঝে একদমই চিনি খাচ্ছিলাম না, এখন খুব রেয়ার দেবো অল্প অল্প নাম সাক্ষী মতন। তো যাই হোক, চিনি দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেবো কিন্তু এর মধ্যে কি বলতো মাছগুলো। তো মাছগুলো আজকে আর ঢেলে দিচ্ছি না, যদি ঝোল আমার গায়ে ছিটকে আসে, কারণ বুঝতেই পারছো একদম কড়াই ভর্তি ঝোল। এই যে লেজাটা চলে গেল। এইবারে কিন্তু আস্তে আস্তে সব মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে কিন্তু এখন সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। তো চলো এবারে দাগাগুলো সব একদম ঢেলে দিই। তো মাছ দিয়ে একদম হালকা পাতলা ঝোল হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাছগুলো দিয়ে এখন সুন্দর করে কিন্তু ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে সুন্দর করে ফুটিয়ে নেব। এই দেখো মাছ দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। বন্ধুরা, শাকটা একদম লাগা লাগা ভাজা হচ্ছেই। তো চলো শাকটা এবার নামিয়ে নেবো। এরপরে কিন্তু পেঁপে সিদ্ধও বসাতে হবে, সেটা তো তোমাদের আর নাই বা দেখালাম, প্রেসারে তো বসাই। তো যাই হোক, চলো শাক ভাজাটা হয়ে গেছে, নামাবো। আর এদিকে কিন্তু মাছ দিয়ে ঝোল একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো, যেহেতু হালকা পাতলা ঝোল, একটু ধনে পাতা কুচি, বেশ ফ্লেভারটা ভালো আসবে। তো এই ছিল আজকের রান্না বান্না। তো কেমন লাগলো আজকের এই হালকা পাতলা ঝোল অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, রান্না অবধি। আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো প্রথমেই বলে দিই মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি। লাঞ্চ থালি তো আমি প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেই পড়ি। তো এখানে রয়েছে দেখো অল্প কটা ভাত নিয়েছি, রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে লাল শাক ভাজা রসুন ফোড়নে নিয়ে নিয়েছি পেঁপে সেদ্ধ, তার মধ্যে কাঁচা তেল আর লবণ। আর এখানে রয়েছে গাটি কচু আলু দিয়ে রুই মাছের একদম হালকা পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই খাবো কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে, তাই জন্য মাছটা সরিয়ে রাখলাম। তো পেঁপে সেদ্ধ লঙ্কা ছাড়াই কাঁচা তেল আর লবণ দিয়ে।
তো ভাতটা একটু বেশি গরম হলে ভালো লাগে, হালকা হালকা গরম রয়েছে, ওই জন্য খারাপ লাগছে না, কিন্তু কিছু করার নেই, বেশ ভালোই লাগছে খেতে। আর এটা আমার এখন মেন কোর্স হয়ে গেছে, মানে থাকবেই পেঁপে, সে সেদ্ধ ডাল তরকারি যাই হোক না কেন। তো চলো পেঁপে সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো লাল শাক ভাজা। ওফ, এইটা তো দারুণ লাগে, রসুন পেঁয়াজ কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু এই যে গন্ধরাজ লেবু চিপে নিলাম। আর দেখো আমার পাতে কতগুলো লঙ্কা পড়েছে। তো সুন্দর করে মাখামাখি করে এবারে দেখো লঙ্কা দিয়ে কামড় দেবো, কারণ এই লঙ্কাগুলো খেলে অতটা অসুবিধা হয় না, কাঁচা লঙ্কা চিবি চিবি খেলে একটু অসুবিধা হয়। তো এটা তো শাকের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কাই, তো বেশ ভালোই লাগছে। লেবু দিয়ে শাক খেয়ে দেখো একদিন, মারাত্মক টেস্ট লাগে। তো লাল শাকটা তো আমাদের ঘরে সবাই খুব ভালোই বাসে। তো চলো লাল শাক দিয়ে খাওয়া কমপ্লিট। শাকটা দারুণ হয়েছিল। আর শাকটা না একে অন্য সময় শাক মানে এই লাল শাক আনলে বালি কিচকিচটা যতবারই ধোও না কেন কেমন লাগে, তো এই শাকটা আজকে এত ভালো ছিল, একটু বালি কাদা কিছু ছিল না। তো যাই হোক, এই দেখো মাছের ঝোল ঢেলে ফেললাম। প্রথমে একটা কচু খেয়ে নিলাম, কচুর ভাগটাই বেশি, আলুর ভাগ খুবই কম। তো গন্ধরাজ লেবু চিপে নিলাম। আর এই দেখো কচু আলু খেতেই ব্যস্ত আমি। মাছ আজকে কিন্তু অনেক দিন পর লেজা পেয়েছি, তাই আজকে লেজাকে ছাড়া যাবে না বেশি, মানে মারাত্মক দেখতে লাগছে, দেখেছো হালকা পিঙ্ক পিঙ্ক কালারের, সেই স্বাদ বন্ধুরা। অনেকদিন পর কর্তামশাইকে বললাম অনেকদিন ধরে রুই মাছের লেজা খাওয়া হয় না, রুই মাছ নিয়ে আসো, তো নিয়ে এসছে। কিন্তু এই কাঁটাগুলো একটু ধৈর্য ধরে খেতে হবে, এই যা। ওই জন্য কিন্তু বাড়িতে কেউ খায় না, আমাকেই খেতে হয়, কারণ লেজাতে এত কাঁটা, ও আমি ছাড়া আর এ উদ্ধার করার কেউ নেই, আমি কাঁটাকে ভয় পাই না। তো যাই হোক, রুই মাছ দিয়ে একটু একটু কচু দিয়ে একটু আলু দিয়ে একদম সুন্দর করে সব দিয়ে খেয়ে নেব। আর এই মাছের যে চামড়াটা, ওটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বেশ টেস্টি হয়েছে, হালকা পাতলা কাঁচা লঙ্কা চিড়ে ধনেপাতা টমেটো দিয়ে। তো কেমন লাগলো আজকের খাওয়া দাওয়াটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।